লেখো তুমি লেখো।
ইন্স্যুরেন্স কোনো কিছু।
ফটোগ্রাফার। এখন ভিডিও হচ্ছে ক্লাস ফোর ফাইভ থ্রি এর পরীক্ষা।
আজ পরীক্ষা চলছিল। এই তো দুদিন আগের কথা মনে পড়ছিল যে ছেলেমেয়েরা কিভাবে ক্লাস করছিল, দুষ্টুমি করছিল ক্লাস ফাইভের স্টুডেন্টেরা। আসলে খুব মিস করব ওদের। ওদের কিন্তু লাস্ট দিনের ভিডিও আমি করে রেখেছিলাম। খুবই দুষ্টুমি করছিল এবং অনেকে কান্নাও করছিল। তো যাই হোক, ওদেরকে অনেক অনেক মিস করব, খুব মিস করব ওদের। ওরা এখান থেকে চলে যাবে। তো আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি যে ওরা কত কিছু দেয়ালে লিখেছে, বোর্ডে লিখেছে। তো আসলে ওদেরকে শুধু ওই ছেলেদের দুষ্টুমিটাই দেখালাম। ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, ভালো একটা মানে ভালো কিছু হতে পারে, আলোকিত মানুষ হতে পারে, সমাজের এবং দেশ ও দশের কল্যাণ করতে পারে। আমি কিন্তু ওই দিন ওদেরকে কিছুই বলিনি, কারণ ওরা ওদের ইচ্ছে মতো দুষ্টামি করতেছিল, বলছিল যে ম্যাম আজকে আমরা আমাদের ইচ্ছা মতো দুষ্টামি করব। তো দেখেন আপনারাই তো দেখতে পাচ্ছেন যে ওরা আসলে কেমন দুষ্টুমি করছে। তো এই তো ছুটি হয়ে যাচ্ছিল, সবাই চলে যাচ্ছিল, তখন খুব আমারও খুব মন খারাপ হয়েছিল এবং কান্না আসছিল যে এই এটাই তো লাস্ট ক্লাস ছিল ওদের সাথে। আসলে মানে কেমন জানি লাগে। ওরা কিন্তু মানে সব সময় এর আগের ব্যাচগুলো ওরা সবসময় আমাদের সাথে এসে দেখা করে। তো ওদের জন্য সবাই আসলে দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আর যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন, পেজটা ফলো দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।